নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি egg chicken chowmin. ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দের এই রেসিপি। তো আমি কিভাবে বানাচ্ছি এই রেসিপি সেই ভিডিও শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। এখানে কিছু সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আছে গাজর, বিনস, কাঁচা লঙ্কা কোচানো আর ক্যাপসিকাম কোচানো, বাঁধাকপি কোচানো আর দুটো পেঁয়াজ কোচানো। আর এখানে তোমরা চাইলে আরও সবজি অ্যাড করতে পারো। এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ চিকেন। চিকেনটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব চিকেনের মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব লবণ, আর দেব সয়া সস। দিয়ে ভালো করে চিকেনটাকে মাখিয়ে রেখে দেব। সব কিছুর সাথে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিমের মধ্যে দিয়ে দেব অল্প লবণ, দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। গরম জল করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব লবণ আর অল্প সাদা তেল। জলটাকে ভালোভাবে গরম করে নেব। ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চাউমিন। চাউমিনটাকে মোটামুটি সেদ্ধ করে নিতে হবে। চাউমিনটাকে উল্টে পাল্টে একটু মিশিয়ে নিচ্ছি যাতে সব দিকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তেল দেওয়ার কারণে চাউমিনটা একটার সাথে একটা জড়িয়ে যাবে না। দেখতেই পাচ্ছ চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা ঝুড়িতে জলটা ছেঁকে নেব। চাউমিনটা একদম ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা লেগে যাচ্ছে না। কড়াই গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। তেলটাকে দিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে চিকেনগুলো। দিয়ে চিকেনটাকে ভেজে নেব। চিকেনটাকে নেড়ে চেড়ে চার পাঁচ মিনিটের মতন ভেজে নিতে হবে। চিকেনটা ভাজা হয়ে গেছে, তুলে রাখবো। পরে তেলের মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডিম দুটো।
ডিমটাকে ভুজিয়ার মতন করে ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে। ঝুরো ঝুরো করে ডিমটাকেও ভেজে নিয়েছি, এরপর তুলে রাখবো। একটা বাটির মধ্যে কিছু সস নিয়ে নিয়েছি। এর মধ্যে আছে সয়া সস দু চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ চিলি সস আর দেড় চামচ পরিমাণ টমেটো সস। এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম রসুন কোচানো আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কোচানো। এরপর এটাকে হালকা একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটা দিয়ে দু তিন মিনিট নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব গাজর কুচানো। গাজরটাকে দিয়েও দু তিন মিনিট নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। গাজরটাও ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব বিনস কুচানো। কুচানো দিয়েও দু তিন মিনিট নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এটা একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচানো। এটাকেও একটু হালকা নেড়ে চেড়ে নেব দু মিনিটের মতন। তারপরে এই সবজির মধ্যে দিয়ে দেব বাঁধাকপি কচানো। বাঁধাকপিটা দিয়ে এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিতে হবে। এক মিনিট পর এর মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ। লবণটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নিতে হবে তিন চার মিনিটের মতন। দেখতেই পাচ্ছ সবজিটা অনেকটাই কমে গেছে, সবজিটা অনেকটাই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব তিনটে মিক্স করা সস, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। সসটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা চাউমিনটা। চাউমিনটা দিয়ে ভালো করে সমস্তটাকে মিশিয়ে নেব।
পরে চাউমিনের মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিকেন আর ডিমটা। তারপর সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে যাতে চাউমিনের গায়ে ভালোভাবে সমস্তটা মশলা সস লেগে যায়। তিন চার মিনিট ভালো করে মিক্স করার পর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটাকে দিয়ে আবারও তিন চার মিনিট ভালোভাবে মিক্স করে নিতে হবে। গোলমরিচ দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখতেই পাচ্ছ চিকেনের কালারটা ঠিক কতটা ভালো এসেছে। আরও এক মিনিটের মতন ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তারপর সার্ভ করে দেখাচ্ছি। আজকের এই এগ চিকেন রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমরা বাড়িতে ট্রাই করবেন, কারণ ছোটো থেকে বড় সকলেই আমরা খুব পছন্দ করি এই চাউমিনটা। বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।